আর কয়েক ঘন্টার মধ্যে 2 থেকে 3টি জেলায় প্রবল বৃষ্টি, চরম দুর্যোগপূর্ণ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। অক্টোবর মাসে দুর্যোগের ঘনঘটা, উৎসবের আবহাওয়ায় আবারও প্রবল বৃষ্টির পূর্বাভাস বাংলা জুড়ে। একটানা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রবিবার সকালের পর একাধিক জেলায় চরম দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যা 7:30টার পর একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন সন্ধ্যা 7:30টার পর আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই তিনটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। তো বন্ধুরা, ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাবে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গেছে, বর্তমানে নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখে। শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা শনিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হবে। মৎস্যজীবীদের আজ সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, লাল সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। এই চারটি জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার এবং কয়েকটি জায়গায় 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করছে কোচবিহার, উত্তর দিনাজপুরে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুরে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ারে। এই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার এবং কয়েকটি এলাকায় 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহারে। এই জেলাগুলিতে 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে। আগামী সোমবার উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। ওই দিন থেকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির দাপট কমবে। আগামী সোমবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে তারা। তবে তার জন্য আগাম কোনো সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই দুটি জেলায়। জারি রয়েছে হলুদ সতর্কতা। আজ Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গে বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। এবং সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধুমাত্র এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। দুর্গাপুজো এবছর বৃষ্টির খামখেয়ালিপনাতেই কেটে গেল বঙ্গবাসীর, কিন্তু সেই নিম্নচাপ এখন পিছু ছাড়ছে না। ফের একটি নিম্নচাপ তৈরি হয়েছে পশ্চিম ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার, দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়ের সংলগ্ন এলাকায় অবস্থিত সুস্পষ্ট নিম্নচাপটি আজ সকাল 8:30 পর্যন্ত একই অঞ্চলে অবস্থান করছিল। সংশ্লিষ্ট ঘূর্ণিঝড়টি এখন সমুদ্র পৃষ্ঠ থেকে 5.8 কিমি ওপরে বিস্তৃত। এটি উত্তর পূর্ব দিকে বিহারের দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে ধীরে ধীরে দুর্বল হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। এই নিম্নচাপের কারণে রাজ্যের বিভিন্ন অংশে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে Kolkata সহ সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এবং সংলগ্ন এলাকায় ঝোড়ো বাতাস বইতে পারে। Kolkata, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে শনিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস দক্ষিণবঙ্গে। হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুরে কমলা সতর্কতা, বাকি জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং মুর্শিদাবাদ জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপটি শক্তি হারাতে শুরু করেছে। বৃহস্পতিবার বিকেলে সেটি উড়িষ্যা উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করছে। কয়েকদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। অপরদিকে দার্জিলিং, সিকিমে পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে।
দুর্যোগের আশঙ্কা বাড়াচ্ছে নতুন নিম্নচাপ। বর্তমানে দক্ষিণ উড়িষ্যার অবস্থান করছে ওই নিম্নচাপ, যা ধীরে ধীরে শক্তি হারিয়ে ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে। তার প্রভাবে দক্ষিণবঙ্গের আকাশ কালো করে নামবে প্রবল বর্ষণ। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি নামতে পারে। পরিস্থিতি চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। এমনকি লক্ষ্মী পুজোর দিনেও ভারী বৃষ্টি চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে উত্তরবঙ্গে। তার জেরে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো পাহাড়ি সীমান্তবর্তী জেলায় শনিবার থেকে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, সোমবার পর্যন্ত উত্তরে বেশ কয়েকটি জেলায় প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি মুর্শিদাবাদ অঞ্চলে আজ ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। এছাড়া কলকাতা, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার পূর্বাভাস রয়েছে। ঝোড়ো হাওয়ার পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মিলিয়ে মোট 14টি জেলায় শনি থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির কবলে পড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে বৃষ্টি চলছে গোটা রাজ্যেই। আবহাওয়া দপ্তর যদিও বলছেন, শনি থেকে রবিবার এবং সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে এবং তবে খানিকটা কমলেও বৃষ্টি থেকে এখন রেহাই নেই। শনি রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ দুই জেলাতেও। এছাড়া বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। নিম্নচাপের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। এর প্রভাবে আগামী 3 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে আজ থেকে ধীরে ধীরে বৃষ্টি কমবে। রবিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে ভারী বৃষ্টি হবে না। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনায়। এইসব জেলায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে উপকূলের জেলাগুলিতে 35 থেকে 45 কিলোমিটার সর্বোচ্চ বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে হাওয়া অফিস তরফে। মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টি। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলায়। কোথাও কোথাও অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোও বাদ যাবে না। মালদহ, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে উপরের উত্তরের জেলাগুলিতে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।